আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমরা আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমাদেরকে আগের দিন বলেছিলাম আমার অনেকগুলো ভিডিও করা আছে, তারই মধ্যে এটি একটি ভিডিও। তো এই ভিডিওটা করেছিলাম যেদিন দিদি এসেছিল আমাদের বাড়ি। দিদির শরীর খারাপ ছিল, তাই দিদি ডক্টর দেখানোর জন্য এসেছিল। আমাদের বাড়ি বলতে মায়ের বাড়ি, আমি এখন শ্বশুর বাড়িতে আছি, সেটা তোমরা জানো, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম।
দিদি ডক্টর দেখাতে এসেছিলো, মানে আমাদের এখানে বাজারে দেখাতে এসেছিলো, আর মা গিয়েছিল, তাই দিদি মায়ের সঙ্গে এসেছে আমাদের বাড়ি, মানে মায়ের বাড়ি। আজকে তো রাত হয়ে যাবে বাড়ি যেতে, তার জন্য এসেছে, কালকে যাবার। এই যে দেখো এইগুলো দেখছো, এগুলো দিদি নিয়ে এসেছে মায়ের জন্য। আর এই যে আমার মেয়ের জন্য নিয়ে এসেছে কলা, আমার মেয়ে কলা খেতে পছন্দ করে, তার জন্য ওর কলাই নিয়ে এসেছে ওর জন্য। আর এই থালা বাটিগুলো নিয়ে আসতে নিয়ে আসতে একটা বার ভেঙে গেছে জানো, খুবই নরম টাইপের, তার জন্য একটা ভেঙে গেছে। তো কিছু করার নেই, ভেঙে যখন গেছে, খুব চাপ পড়েছিল হয়তো, তার জন্য ভেঙে গেছে। প্রত্যেকবারই একটা করে ভিডিও আপলোড করছি আর বলছি এরপর থেকে কন্টিনিউ করব, কিন্তু করতে পারছি না। তো এরপর থেকে সত্যি সত্যি আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, না হলে আমার চ্যানেলের উপর ইফেক্ট পড়ছে। তো এরপর আমি চেষ্টা করব সত্যি।
আর তারপর এইদিকে দেখো আমার মেয়ে কি করছে। তো আব্বা চপ নিয়ে এসেছিলো মুড়ি খাওয়ার জন্য, তো সেটা নিয়েই আমার মেয়ে এখন টানাটানি করছে। আর পরের দিন সকালে দিদি চলে যাচ্ছে বাড়ি।
ও মামাকে দেখছে।
দিদি সকালেই বাড়ি চলে যাচ্ছে। ওকে বললাম থাকার জন্য, কিন্তু ও থাকলো না, কারণ আমার ভাই কাজে যাচ্ছিল, তাই দিদি ভাইয়ের সঙ্গেই চলে যাচ্ছে, তাহলে ওকে আর একা একা যেতে হবে না, তার জন্য।
আমার যা কাজ তাই তো।
তো ওদের ওখানে বাস স্ট্যান্ডে নেমে পড়বে ভাইয়ের সঙ্গে গিয়ে, আর ভাই কাজে চলে যাবে। তো এই যে দিদি চলে গেল, আর আমি, আমার মেয়ে, মা তিনজন মিলে দাঁড়িয়ে আছি এখানে। দিদিকে বললাম থাকার জন্য, কিন্তু কিছুতেই থাকলো না, মানে ভাই আসেনি তার জন্য চলে গেল বাড়ি। বাড়িতে কাজ আছে বললো, শুধুমাত্র ডক্টর দেখাবে তার জন্য এসেছিলো, না হলে এখন আসতো না। তো এই যে দেখো আমার মেয়ে এদিকে টাটা দিয়ে দিল ওর খালামাকে। আর তারপর এদিকে আমরা চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে কিছু কাজ আছে দেখো, মানে কী কাজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমাদের সবজি লাগাবে, মানে সবজি লাগানো হবে, তার জন্য আব্বা নিয়ে এসেছে বীজ। এখানে আছে ধনে বীজ আর পালং শাক আর পনকা শাক, এই তিনটে আছে মনে হয়। হ্যাঁ, তো সেইগুলোই আব্বা আগের দিন ভিজিয়ে রেখেছিল পানি দিয়ে, তো তার পরের দিন ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এসছে। আর তারপর এগুলো ভালোভাবে মানে পানিটা ঝরিয়ে নেবে, আর তারপর মানে ছাই মাখিয়ে নেবে। ছাই মাখানোর কারণে একটার সঙ্গে একটা বীজ যাতে না লেগে যায়, ঝরঝরে টাইপের যাতে হয়ে যায়, তার জন্য সবগুলো বীজ আগে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে ভালোভাবে। তো দেখো তোমরা <clears throat> কোনটা কী বীজ তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও।
তো সব কটা বীজ এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর এই যে দেখো এখানে আবার ছাই মাখিয়ে নিচ্ছে ভালোভাবে। তো ছাইটা মাখালে সুবিধা হবে ছড়াতে, তার জন্যই ছাইটা মাখানো হচ্ছে। আর এই যে দেখো এখানে ভালোভাবে মাটিটা আব্বা মানে এ করে নিচ্ছে, মানে কি বলবো লাইন লাইন করে নিচ্ছে যাতে লাগাতে সুবিধা হয় তার জন্য। তো প্রথমে আবার লাইন লাইন করেছিল, তারপর আমি বললাম চারকোনাভাবে লাগাতে, তো তার জন্য এইভাবেই লাগালো। আর তারপর এই যে দেখো এদিকে মা সে ফুলুরি করছে, মানে তালের শাঁসের ফুলুরি, আকুরেরও বলতে পারো। এই তালটা সেই দিদি নিয়ে এসেছিলো, আগের ভিডিওতে তোমরা দেখবে। তো তারপরে সেই তালটারই শাঁসের আজকে আবার ফুলুরি বানানো হচ্ছে, মানে আমার আর মেয়ে ফুলুরি খেতে পছন্দ করে তার জন্য। তো একদিকে বানানো হচ্ছে আর একদিকে আমি চলে এসেছি প্লেট নিয়ে, আমার মেয়ের জন্য নেবো তার জন্য। তো ও ঘুম থেকে উঠেই ফুলুরি নিয়ে বসে। তো ফুলুরিটা বেশ ভালোই হয়েছিল, নরম তুলতুলে টাইপের। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি সত্যি এরপর থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, না হলে আমার চ্যানেলের ওপর অনেক ইফেক্ট পড়ছে। আমি কয়েকদিন ভিডিও করা বন্ধ করে দিয়েছি, তার জন্য আমার অনেক সমস্যা হচ্ছে। তো আমি এরপর থেকে সত্যি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো এরপর থেকে কন্টিনিউ করব। সবাই একটা করে লাইক করে দিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।